Golam Ahmad Bustanvi রহমতুল্লাহি আলাই তিনি দিন ও দুনিয়াবি শিক্ষা প্রচার প্রসারের ক্ষেত্রে বৃহত্তম ভূমিকা রেখে ওলামাদের পথ প্রদর্শক হিসেবে নিজেকে প্রমাণ করেছেন। তিনি গত চারে মে এই দুনিয়া ছেড়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরকালের জগতে পাড়ি দিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি ছিলেন একজন অ্যাডমিনিস্টার। তিনি ছিলেন ভারতবর্ষের বৃহত্তম মাদ্রাসা ইশাআতুল উলুমের বাণী। তিনি ছিলেন দারুল উলুম দেওবন্দের প্রাক্তন মোহতামিম। তানার মধ্যে একটি বৃহত্তম গুণ ছিল যে তিনি দ্বীনি শিক্ষার সাথে সাথে দুনিয়াবি শিক্ষা প্রতিষ্ঠানেও অনেক গুরুত্বপূর্ণভাবে অনেক পরিশ্রম ও মেহনত করেছেন। তানার জন্ম একে জুন উনিশশো পঞ্চাশ সালে। তিনি বাল্যকাল থেকে ফালাহে দারাইন গুজরাটের ওই মাদ্রাসায় তিনি আট বছর যাবৎ শিক্ষা অর্জন করেছেন। তারপর তিনি মাজাহিরুল উলুম সাহারনপুরে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত সেখানে পড়াশুনো করেছেন। তারপর তিনি দ্বীনের খিদমত আঞ্জাম দিয়েছেন। উনিশশো আশি সালে গঠন করেছেন ইশাআতুল উলুম নামক একটি বৃহত্তম মাদ্রাসা। সেই মাদ্রাসার বর্তমান আয়তন আপনি যদি শোনেন অবাক হবেন। সেই আয়তন হলো আড়াই হাজার একর। সেইখানে আটত্রিশ হাজারেরও বেশি স্টুডেন্ট তারা হোস্টেলে থেকে পড়াশুনো করে এবং পাঁচ হাজার ছয়শোরও বেশি সেখানে ফ্যাসিলিটি দেওয়া হয়। এবং আপনি শুনলে অবাক হবেন, সেখানকার মাদ্রাসা, স্কুল, কলেজ ইত্যাদি সমস্ত প্রতিষ্ঠান মিলে সেখানে এক লাখ সত্তর হাজারেরও বেশি স্টুডেন্ট সেখানে পড়াশোনা করছেন, যেটা ভারতবর্ষের কোনো প্রতিষ্ঠানের আন্ডারে নেই। ইশাআতুল উলুম শুধু একটি মাদ্রাসাই নয়, সেখানে আছে মেডিকেল কলেজ, সেখানে আছে ফার্মেসি কলেজ, সেখানে আছে পলিটিক্যাল কলেজ, সেখানে আছে বিএড কলেজ, সেখানে আছে পিটিসি কলেজ, সেখানে আছে হসপিটাল, আরও ইত্যাদি ইত্যাদি সেন্টারও রয়েছে। সেখানকার লাইব্রেরিতে পঞ্চাশ হাজারেরও বেশি বই রয়েছে। গ্রামের সুযোগ সুবিধার ক্ষেত্রেও তিনি কাজ করেছেন। ষোলোশো গ্রামে তিনি কল দিয়ে পানির সমস্যার সমাধান করেছেন। এমনভাবে তিনি বহুত খিদমত আঞ্জাম দিয়েছেন। তিনি এই ভারতবর্ষে এমনভাবে খিদমত আঞ্জাম দিয়েছেন, তানার নামটি ভারতবর্ষের বিশেষ ব্যক্তিদের মধ্যে শীর্ষস্থানে উঠে এসেছে।